প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দক্ষিণেশ্বরের কুকুর বেড়াল পর্যন্ত ধন্য হয়ে গেল। দেখো না, মায়ের প্রসাদ খাচ্ছে, গঙ্গা দর্শন করছে, গঙ্গা জল খাচ্ছে, মন্দিরের চারিদিকে যাওয়া আসা করছে। একটা কুকুর ছিল, ঠাকুর তাকে কাপ্তেন কাপ্তেন বলে ডাকতেন। সে প্রায় মার মন্দিরের সামনে চাতালে বসে থাকতো। ঠাকুর কাপ্তেনকে ডাকলেই সে এসে ঠাকুরের পায়ে গড়াগড়ি দিত। ঠাকুর তাকে লুচি সন্দেশ খেতে দিতেন। ঠাকুর বলতেন, দেখো এত যে কুকুর রয়েছে, কই কেউ তো মায়ের সামনে বসে না, গঙ্গার ধাপে বসতে, গঙ্গার জল খেতে, এর মতো কই কাউকেও দেখিনি। এই কাপ্তেনটা শাপগ্রস্ত হয়ে জন্মেছে, ওর পূর্বজন্মের সংস্কার যা ছিল তাই এখানে এসে করছে, ধন্য হয়ে গেল।